একটি নাম যা শুনলেই হৃদয়ে এক অপার্থিব শান্তি নামে, একটি মুখ যার একটুখানি হাসিতেই সমস্ত ক্লান্তি উধাও হয়ে যায়, একটি রূপ যিনি কখনো ছিলেন শিশু, কখনো প্রেমিক, কখনো যোদ্ধা, আবার কখনো গুরু, তিনি হলেন শ্রীকৃষ্ণ। আজ আমরা সেই কৃষ্ণের কথাই জানব, তিনি কখন কী রূপ ধারণ করেছিলেন, কেন করেছিলেন, আর তার প্রতিটি রূপের পেছনে কী ছিল গভীর তাৎপর্য। দ্বাপর যুগে এক নিশি আকাশে ছিল গর্জন, পৃথিবী কাঁপছিল অন্যায়ের ভারে। সেই মুহূর্তে মথুরার কারাগারে জন্ম নেন তিনি, এক শিশু। কিন্তু তিনি শুধু শিশু নন, তিনি স্বয়ং পরমাত্মা। জন্মমাত্রই যিনি মায়ের কোলে আসলেন আর পিতার হাতে তুলে দিলেন মুক্তির চাবিকাঠি। শ্যাম রং, টানা চোখ, মাথায় ময়ূর পুচ্ছ, তার প্রথম রূপ বালকৃষ্ণ। এই রূপে তিনি শুধু ব্রজবাসীর নয়, প্রতিটি মাতৃ হৃদয়ের সর্বশ্রেষ্ঠ সন্তান হয়ে ওঠেন। গোপীদের দই চুরি, মাখন লুট, এইসবের পেছনেও লুকিয়েছিল এক অপার আনন্দ, এক হৃদয়ের মিলন। তার দুষ্টুমি ছিল না দুষ্টুমি, তা ছিল ভক্তির একটি রূপ। তার প্রতিটি লীলা ছিল যেমন কাহিনী, তেমনি আত্মার গভীর ডাক। যখন কালিয়ানাগ বিষে ভরিয়ে দিল যমুনার জল, তখন সেই শিশু হলেন নাগদমন কৃষ্ণ। তিনি নৃত্য করলেন কালিয়ার পাঁচ ফনা জুড়ে, আর সেই নৃত্য ছিল অন্ধকারের উপর আলোর বিজয়। একবার ইন্দ্রদেবের ক্রোধে শুরু হলো অঝোর বৃষ্টি, তখন কৃষ্ণ ধরলেন গোবর্ধন পর্বত একটি আঙুলে, তার রূপ হলো গিরিধারী। এই রূপ আমাদের শেখায় ভক্তের উপর ঈশ্বরের আশ্রয় কখনো টলে না। আর এক রূপ ছিল যা শুধু চোখে নয়, অনুভবে দেখা যায়, রাধার প্রেমিক কৃষ্ণ। রাধার প্রতি তার ভালোবাসা ছিল শরীরের নয়, আত্মার। সেই প্রেমে ছিল নীরবতা, ছিল ত্যাগ, ছিল সম্পূর্ণ মিলন, যেখানে আমি বলে কিছু নেই। রাধা আরও কৃষ্ণ কখনো বিয়ে করেননি, কারণ ভালোবাসায় আসল রূপ বেঁধে রাখা যায় না, তাকে শুধু অনুভব করা যায়। তারপর কালের আবর্তে রূপ নিলেন পার্থ সারথী কৃষ্ণ, যিনি হাত তুললেন না যুদ্ধ করতে, কিন্তু মুখ খুললেন সত্যের জন্য। বললেন গীতা, যার প্রতিটি শব্দ আজও মানুষের জীবন পাল্টে দেয়। এই রূপে তিনি ছিলেন শিক্ষক, যিনি শিখিয়েছেন কর্ম করো, ফলে চিন্তা নয়, ধর্মের পথে থাকো, সত্যের পাশে থাকো।
আর একদিন তিনি দেখালেন তার বিশ্বরূপ, যেখানে জন্ম, মৃত্যু, সৃষ্টি সবই ছিল একত্রে। অর্জুন কেঁপে উঠেছিলেন। আর আমরা জেনেছিলাম শ্রীকৃষ্ণ শুধু একজন চরিত্র নন, তিনি মহাসত্য। শেষ দিকে তিনি সব ছেড়ে চলে গেলেন স্বধামে। কিন্তু কি তিনি সত্যিই চলে গেছেন? না, তিনি রয়েছেন ভক্তের হৃদয়ে, প্রেমে, ধর্মে, আত্মজ্ঞান আর সৎকর্মে। তাই জিজ্ঞেস করলে শ্রীকৃষ্ণ কখন কী রূপ ধারণ করেছিলেন, উত্তর একটাই, যখন ভক্ত ডাকছে তখন তিনি সেই রূপে এসেছেন। আপনার হৃদয়ে কৃষ্ণের কোন রূপ আজও বাজে লিখে জানাবেন। আর এই আধ্যাত্মিক যাত্রা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটি। জয় ধ্বনি তুলবেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।